আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকেই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলাতে। শ্রীপুর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ। এখানে 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল রয়েছে, যেটি সরকারি হাসপাতাল এবং কমিউনিটি ক্লিনিক আছে। আমরা এখন চলে এসেছি কমিউনিটি ক্লিনিকে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শ্রীপুর। এখানে টিকিটের 5 টাকা টিকিটের বিনিময়ে ভালো ভালো ডাক্তার, MBBS ডক্টরদের দ্বারা চিকিৎসা প্রদান করানো হয়। এত স্বল্প টাকায় এত ভালো মানের ডাক্তার কোথাও পাওয়া যায় না, যা রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এটি প্রতিটি জেলাতেই রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সেখানে গেলে আপনারা অবশ্যই 5 টাকা ভিজিট দিয়ে একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তো আমরা একটু পরিবেশটা ঘুরে দেখব, আপনারা আমার সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঔষধের তালিকা সমূহ, মানে হসপিটাল থেকে ফ্রিতে যে সমস্ত ঔষধ দেওয়া হয়। আছে। এখানকার পরিবেশটা ভালোই রয়েছে। আমি এখানে আজকে সেকেন্ড টাইম আসলাম, আপনারাও আসতে পারেন যদি কোনো সুচিকিৎসার প্রয়োজন হয়। লাইনে দাঁড়িয়ে অবশ্য টিকিট নেওয়া হয়ে থাকে। এখানে বিশেষজ্ঞ গাইনি ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়। আপনারা যারা আসবেন তাদের জন্য বলতেছি, বা আপনারা যারা দেখছেন, এখানে প্রতি শনিবার সবথেকে ভালো ডাক্তাররা বসেন, বিভাগীয় প্রধান বা বড় বড় ডাক্তার যারা, তারাই প্রতি শনিবার এখানে বসেন। বাকি দিনগুলোতেও ডাক্তার বসেন, শুক্রবার ব্যতীত। কিন্তু আপনারা যদি কেউ আসেন তাহলে শনিবার আসবেন, শনিবার আসাটাই ভালো। দেখেন শনিবারে রোগীর সংখ্যাও একটু কম থাকে, ভালো ডাক্তার থাকে। আপনারা চাইলে আসতে পারেন। এখানে সব রকম সুচিকিৎসাই দেওয়া হয় এবং ভিতরে টেস্ট করানোর ব্যবস্থাও রয়েছে, মানে ডাক্তাররা যে সকল টেস্ট পাতি দিয়ে থাকে সব রকম সুবিধাই আছে। আর তার জন্য আপনাকে স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বের হয়ে 50 শয্যা বিশিষ্ট যে স্বাস্থ্য কমপ্লেক্সটি আছে তার গেটে এসে ছোট একটা কাউন্টার আছে, কাউন্টারে টাকা জমা দিয়ে আপনারা ওখান থেকেই সকল ধরনের টেস্ট করিয়ে নিতে পারেন। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর যেহেতু স্বল্প টাকায় ডাক্তার দেখাচ্ছেন, তাতে আপনার স্বল্প টাকাতেই টেস্টগুলো করিয়ে নিতে পারবেন এর ভিতর থেকেই। বাইরে গেলে তো অনেক দাম পড়ে যায় টেস্ট করার জন্য। অনুগ্রহ করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের উৎসাহ পেলে সামনে এগিয়ে যেতে পারি।